সহজ কিছু নিয়ম আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা ঘরে বসে নিজেরাই খুব সহজেই সুন্দরভাবে বেশ কয়েকটা নিয়মে বড়শি বাঁধতে পারবেন। বড়শি বাঁধা বিষয়টা এমন, বেশিরভাগ 95% শিকারীরাই বড়শি বাঁধতে জানে না, তাই তারা চড়া মূল্য দিয়ে বাজার থেকে তাদেরকে বড়শি কিনতে হয়, বাঁধাই বড়শিগুলো। আর যদি আপনারা নিজেরা বাঁধতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে এই বড়শি বাবদ তেমন বেশি খরচ করতে হবে না। বড়শি বাঁধাই কাজটা কিন্তু তেমন কিছু নয়, যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখেন। আমি এখানে আজকে 5টি নিয়ম দেখাচ্ছি আপনাদেরকে। এই 5টি নিয়মের মধ্যে আপনারা যদি একটি নিয়মও ঠিকঠাক আয়ত্তে আনেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই কারো মুখাপেক্ষি না হয়ে নিজেরাই কিন্তু সুন্দরভাবে বড়শিগুলো বাঁধতে পারবেন। প্রথম নিয়মটি শেষ হলো, এবার দ্বিতীয়টা। আসলে আমরা অনেক সময় বাজারে গিয়ে বাধায় বড়শি পাই, কিন্তু অনেক সময় বাধাইগুলো মন মতো হয় না। কিন্তু নিজেরা যদি একটু খেয়াল করে একটু এই বড়শি বাঁধা কাজটা শিখে নিই, তাহলে কিন্তু নিজেদের ইচ্ছে মতো যখন যতগুলি দরকার অল্প দামে বড়শি কিনে আমরা কিন্তু সেই নিজের পছন্দ মতো বড়শিগুলো কিন্তু আমরা বাধাই করে নিতে পারি। একটা জিনিস খেয়াল করুন, বড়শির প্রাইস কিন্তু খুব বেশি হয় না, কিন্তু আসলে বাধাইয়ের কারণে এর দামটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দ্বিগুণ হয়ে যায়, অনেক সময় বেশি হয়ে যায়। কী ধরনের বড়শি বাঁধা হবে ঠিক তার মতো করে। আমি এর আগে খুব সহজে কাতলের লাড্ডু কাটা, 6 কাটার ঝোপা, আমি এগুলো দেখিয়েছি আপনাদেরকে। আজ দেখছেন আসলে আমি নির্দিষ্ট কোনো ঝোপা নয়, কয়েকটা নিয়ম শুধু আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোই কিন্তু আপনাদের ফিশিংয়ের জন্য, বিশেষ করে হুক ফিশিংয়ের জন্য এই কয়েকটা নিয়মের মধ্যে আপনারা যদি যে নিয়মটা আপনাদের কাছে সবচাইতে ভালো মনে হয় সেই নিয়মটাই কিন্তু আপনারা বাঁধবেন। আর বড়শি বাঁধার সময় অবশ্যই আপনারা কিন্তু সতর্কতার সহিত টানবেন। যেমন কিছু কিছু যখন বড়শি পেঁচ দেওয়ার পরে যখন টানতে হয় দুই প্রান্ত ধরে সুতার, তখন কিন্তু অনেক সময় আমরা মুখে দাঁত দিয়ে এক প্রান্ত ধরি, আর এক প্রান্ত হাত কিংবা কারোর সাথে আটকিয়ে টানাটানি করি। এ সময় একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনার দাঁত থেকে যদি সুতোটা স্লিপ করে সেক্ষেত্রে কিন্তু আপনি মারাত্মকভাবে আহত হতে পারেন।
সেক্ষেত্রে দেখুন আমরা যেভাবে প্লাস দিয়ে টানতেছি ঠিক এভাবে কিন্তু আপনারা টানলে সেই অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা কম থাকবে। আমি 5টা নিয়ম দেখাচ্ছি আপনাদেরকে, 5টার মধ্যে আপনাদেরকে 5টি পারতে হবে তা কিন্তু নয়, যে কোনো একটি ভালোভাবে আয়ত্তে নিলে কিন্তু আপনারা ফিশিংয়ের জন্য কারো উপর আপনি নির্ভর করতে হবে না। অনেক সময় বাসায় বসে থাকে কিন্তু বাঁধতে না জানার কারণে এক বসি বারবার ইউজ করতে হয়। আসলে একটা বসি দিয়ে কিন্তু খুব বেশি দিন মাছ শিকার করা যায় না, সে হোক জাপানি বসি। সুতোর এই মাথাতে যে মাথা কাটলাম, আপনার মন যদি চায় আপনারা কিন্তু এখানে ভালো মানের কোনো সুপার গ্লু আঠা ইউজ করতে পারবেন। অনেক ভাই বলে সুপার গ্লু আসলে ওয়াটারপ্রুফ কি না, ভাই ওয়াটারপ্রুফ কি না, তবে এটুকু ঠিক আপনি যে একটা বসি দিয়ে 4 দিন কি 5 দিন মাছ শিকার করবেন, এতে কোনো সমস্যা হবে না। আসলে বসি বাঁধা তেমন কিছুই কিন্তু নয়, একটু মনোযোগ সহকারে দেখুন। শর্টকাট কিছু নিয়ম দেখানো আছে এখানে, দেখুন এই প্যাচগুলো, এটা সবচাইতে জনপ্রিয়, এটা অনেকেই জানে, যার কারণে এটা আমি একটু শেষের দিকে দিয়েছি। আর অনেকের কাছে কিন্তু না বোঝার কারণে কিন্তু একটু জটিল মনে হয়। আর বেশিরভাগ শিকারীরা কিন্তু এই গিটটাই বেশি বাঁধে, এই গিটেই বেশি বাঁধে বসি। যদিও আমার কাছে অতটা এই সিস্টেমটা ভালো লাগে না, তারপরেও কিন্তু অনেকটাই টেকসই, আপনারা কিন্তু এই সিস্টেমটাও রপ্ত করতে পারেন। এখানে কিছু আমার সুতোটা দেখতে পাচ্ছেন একটু কেমন যেন কুচকানো একটা ভাব এসে গেছে। আসলে বিষয়টা কি, হুকের সাইজ আমি এখানে আপনাদেরকে শুধু দেখাচ্ছি, কিন্তু আসলে হুকের সাইজ আর সুতোর সাইজ একটা ভারসাম্য থাকা উচিত। আমি হুক নিলাম বড় কিন্তু সুতা নিলাম চিকন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। আসলে হুক যেমন মোটা সুতোটাও ঠিক তেমনই নেবেন। হুক যদি চিকন হয় সেক্ষেত্রে সুতোটাও আপনাদেরকে অবশ্যই চিকন নিতে হবে। আর বিশেষ করে আমরা যেগুলা হুক বাঁধি যে সুতা দিয়ে, সেই সুতা আর ফিশিংয়ের যে রিলে ইউজ করি সুতা, আসলে কিন্তু দুইটা কিন্তু এক নয়। আমরা রিলে যে সুতাটা ইউজ করি সেটা অনেকটা চিকন মোটা বিষয় আমি ভাবছি না, সেই সুতাগুলো অনেকটা সফট, কিন্তু আসলে যখন আমরা হুক বাঁধবো সেই সুতাগুলো একটি হার্ড আকৃতির নিতে হবে। আচ্ছা, আবার এমন হার্ড নেওয়া যাবে না যে গিট জোরে টান দেবো আর গিট সোজা কেটে যাবে। আসলে হার্ড হলে কাটে আর না হলে কাটবে না তা কিন্তু নয়, এটা আসলে সুতাটার মান কেমন তার উপর কিন্তু এটা নির্ভর করে। আসলে হার্ড হলে সুতা কাটবে তা কিন্তু না, কিন্তু একটু হার্ড আকৃতির সুতা নিলে আপনার যে একটা মাছ ধরার পরে অনেক সময় দেখবেন সফট সুতা দিয়ে গাঁথেন, সেক্ষেত্রে কিন্তু মানে জোর আটকানোর একটা ভয় থাকে, অর্থাৎ জটলা পেকে যায় বড়শিগুলো। যখন আপনার আমরা 6 কাটা কিংবা 8 কাটা কিংবা 4 কাটা যে ঝুঁপিগুলো করি, তখন কিন্তু সব সুতোগুলো এক জায়গায় হয়ে কিন্তু বড়শিগুলো কিন্তু জোর পেকে যায়। সেক্ষেত্রে কিন্তু যদি একটু সুতোটা হার্ড নিই, সেক্ষেত্রে সেই সম্ভাবনাটা কিন্তু একটু কম থাকে। তবে এতটা হার্ড নিব না যেন আবার বেশি এরকম একবারে বসে কোনো নড়াচড়া না করে, এমন মানেন না। যেহেতু এগুলো তো লাড্ডু কাটা নয়, এগুলো সাধারণ আমরা 1 কাটা কিংবা 2 কাটা কিংবা 4 কাটা 6 কাটা যে সাধারণ ঝোপা বলি এটা, এটা দেখছেন। আর যেটা লাড্ডু কাটার সেটার হিসেবে একটু ব্যতিক্রম, ওটা একটু হার্ডই হতে হয়, যেহেতু ওটার প্রত্যেকটা হুকের যে মাথাটা সবগুলো বাহির দিকে থাকতে হয়। আর এই সাধারণ ঝুঁকিতে কিন্তু সেরকম কোনো নিয়ম কানুন নেই। আর একটা কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আপনাদের কে কোথা থেকে দেখছেন, এতে আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগে এবং সেটা আসলে একটা কাজের প্রতি একটা অনুপ্রেরণাও যোগায়। তারপরেও আপনারা, আমি আমার চ্যানেলটা নতুন নতুন হওয়ার পরও আপনারা যে সাড়া দিয়েছেন এতে আমি অনেক খুশি। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ।